প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বেড়গঙ্গারামপুর লিচু আড়ত থেকে। বেড়গঙ্গারামপুর লিচুর আড়ত রীতিমতো ওই লিচুর মোকামটি একটি বৃহৎ হাটে পরিণত হয়েছে। লিচুর এই মোকামটি সরকারিভাবে প্রায় 10 লক্ষ টাকা ডাক হয়েছে। সপ্তাহে 7 দিনই হাট বসে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসে এবং এখান থেকে পাইকারি লিচু ক্রয়
আমি ভাই 2500 টাকা করে মাল নেবো না।
করে দেশের বিভিন্ন প্রান্তে খুচরা বিক্রি করে। দেশের অন্যতম লিচুর মোকামটি সবার মুখে মুখে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিন প্রায় 1 কোটি টাকার ক্রয় বিক্রয় হয়। দেশের প্রতিটা জেলার পাইকারি ক্রেতারা এখানে এক নামে বেড়গঙ্গারামপুর লিচুর মোকাম চিনে। সর্বোচ্চ নিরাপত্তায় সকল ক্রেতা বিক্রেতা এখানে বেচাকেনা করে। এবছরে লিচুর বেশ ভালো ফলন হয়েছে। কৃষকেরা তাদের কষ্টের অর্জিত ফসলের ভালো দাম আশা করছে। কেউ কেউ বেশি দামের আশায় লিচু পরিপূর্ণ না হলেও তারা গাছ থেকে সংগ্রহ করে বাজারে বিক্রি করছে। এ ব্যাপারে উপজেলা কৃষি অফিসারের কার্যালয় থেকে জানা যায়, তারা প্রত্যেকটি লিচু বাগান থেকে কখন লিচু সংগ্রহ করা যাবে তা তারা চিহ্নিত করেছে।